ইলেকশন কমিশন লোকসভা ভোটে আবার আবার
দেখো, সকাল থেকেই বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু যে ডাক দিয়েছিলেন, অর্থাৎ Hindu হত্যার প্রতিবাদে যে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছিলেন Khejuri বিধানসভা, সেই বিধানসভা এলাকায় কার্যত প্রকৃতির এই বিরূপ প্রকৃতির পরিস্থিতি উপেক্ষা করে কিন্তু BJP কর্মী সমর্থকরা তারা বন্ধের সমর্থনে বিভিন্ন জায়গায়।
ভারত মাতা কি, বলো ভারত মাতা কি। দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu. এদিকে দিকে সনাতনদের হত্যা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পেছনের মাইকটা ঠিক একই দূরত্ব থাকবে, ওই দূরত্ব দূরত্ব শোনাবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu.
দিতেই হবে, দিতেই হবে।
পরিবার কেন্দ্রীয় তদন্তের দাবি তুলেছে দাদা, পরিবার কেন্দ্রীয় তদন্তের দাবি
করবে না।
আরে না, আমি
সেই মিছিল কিন্তু প্রায় দু কিলোমিটার দূর। এখানে বিক্ষোভ
যে মন করো আগে আগে করো। সবার প্রথমে এই মিছিলের আওয়াজ। ভারত মাতা কি, ভারত মাতা কি। দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu. বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu, আরে Hindu Hindu.
ইলেকশন কমিশন গত লোকসভা ভোটে আবার আবার আমরা যা করার তাকে ভুগতে হবে। আমার লড়াই আছে, আমি করবো তো সেফ প্যাসেজে আছি।
বাবু, mamata banerjee
কাঁচা বাসের লাঠি দিয়ে
দেখো, সকাল থেকেই বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু যে ডাক দিয়েছিলেন, অর্থাৎ Hindu হত্যার প্রতিবাদে যে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছিলেন Khejuri বিধানসভা, সেই বিধানসভা এলাকায় কার্যত প্রকৃতির এই বিরূপ প্রকৃতির পরিস্থিতি উপেক্ষা করে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা তারা বন্ধের সমর্থনে বিভিন্ন জায়গায়।
বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি। দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu. এদিকে দিকে সনাতনদের হত্যা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পেছনের মাইকটা ঠিক একই দূরত্ব থাকবে, ওই দূরত্ব দূরত্ব শোনাবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu.
বিধানসভার কো কনভেনার শুভ্রাংশু এবং বাটুল সহ সমগ্র নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা দেখছেন দুটি পরিবার, একটা আরেকটা সুজিত দাস, একজনের বয়স তেইশ আর একজনের বয়স ষাট, তার পরিবারের চোখের জল। যখন পাঁচটা চল্লিশে পবিত্র ফোন করে, আমি ফোনটা মিস করি, কিন্তু একটা মেসেজ পাঠায় যেটা আমি পাঁচটা পঞ্চাশে সেন্ড করি। সাথে সাথে ফোন করে আমি জানতে চাই কি ঘটলো। পবিত্র বলল বাড়ির লোক জানে না, আমরাও জানি না। থানায় গিয়ে জেনে বলছি, পুলিশ বলছে স্ট্রোক হয়েছে। আমি বললাম স্ট্রোক হয়ে গেল, উলঙ্গ নৃত্য করছিল মহরম কমিটি, সেই অর্ধনগ্ন নৃত্য হচ্ছিল, সেখানে স্ট্রোক দুজন হিন্দুরই হলো। তারপরে আমাদের সর্বস্তরের নেতৃত্বরা থানায় যান, জেলা সভাপতি সোমনাথ রায়, বিধায়ক অরূপ দাস, লোকাল এমএলএ শান্তনু প্রামাণিক, জেলা নেতৃত্ব তাপস দোলাই, সবাই তারা যাওয়ার পরে আমাকে বলে গোটা শরীরে কাটা দাগ, বারোটা পর্যন্ত দেহ দেখায়নি পরিবারকে। তারপরে শনিবার সারাদিন চলে যায়, কি করা যায় কি করা যায়, দিবাকর সঙ্গে ভাইপো বাহিনী, ভাইপো গ্যাং, সঙ্গে মমতার আদরের খালা মমতার যারা বিশেষ কমিউনিটির শান্তির ছেলে, তাদের সঙ্গে সলা পরামর্শ করে গতকাল রবিবার রাত্রে একটি ভিডিও ছাড়া হয়। সেই ভিডিওতে আলো অফ এবং আলো অন, আর কিছু আপনি বুঝতে পারবেন না। রাত্রি থেকে চার্জ করা হয়, ইলেকট্রিকের শক, ইলেকট্রিকের শক লেগেছে। এবং আরো গুরুতর অভিযোগ, গতকাল পোস্টমর্টম যিনি করেছেন ডাক্তার, তার সঙ্গে এই তৃণমূলী পুলিশ মমতার চটি চাটতে চাটতে যার জিভ মোটা হয়ে গেছে, যাকে গত লোকসভা ভোটে ঘাড় ধাক্কা মেরে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছিল, আবার ছাব্বিশের ভোটের আগে ঘাড় ধাক্কা মারবে। সেই দিবাকর ময়না তদন্তকারী ডাক্তারকে ফোন করেছে, বলছে আপনি লিখে দেন ইলেকট্রিক শকে মারা গেছে। হয়তো তাই লিখেছেন ডাক্তার। এটা আজকে নয়, অভয়ার কাণ্ড থেকে অদ্যবধি প্রমাণ লোপাট করো এবং তৃণমূলকে বাঁচাও। কারণ যে সতেরো জনকে পরিবার আসামি করেছে তার এক নম্বর আসামি হল গরিবুল ইসলাম। তিনি তৃণমূলের বড় নেতা, মাইনরিটি মোর্চা মানে মুসলিম মোর্চার সভাপতি। একুশ সালে বিধানসভা ভোটের পরে যত অত্যাচার হয়েছে তাতে নেতৃত্ব দিয়েছেন। সবর যে কেসে জেলে আছে, পশ্চিম ভাঙড়বাড়ি বোমা বিস্ফোরণের মামলা, যাকে এনআইএ ডেকেছিল, সেই গরিবুল ইসলামের নাম এক নম্বরে আছে। আচ্ছা, যদি ইলেকট্রিক শকে মারা গিয়ে থাকে তাহলে মহরমের কমিটির তৃণমূলের মোল্লারা সবাই এলাকা ছেড়ে পালিয়ে গেল কেন?
ঘরগুলোতে তালা লাগানো কেন? তড়িতাহত ব্যক্তিকে হসপিটালে না নিয়ে গিয়ে থানাতে নিয়ে গেলেন কেন? তাদের মৃত্যু ঘোষণা কে করলো? দিবাকর না খেজুরির ওসি? এরা কবে এমবিবিএস পাস ডাক্তার হলো? আঙুল কাটা, গোটা শরীরে কাটা চিহ্ন কেন? আচ্ছা, ধরে নিলাম স্পটে মারা গেছে, বাড়ির লোককে না ডেকে দেহ তুললেন কেন? এই সব প্রশ্নের অমীমাংসিত প্রশ্নের উত্তর আদায় করতে গেলে পরিবারকে নিয়ে গঙ্গার ওপারে যেতে হবে। আপনাদের বিরোধী দলনেতা এসব বিষয়ে এক্সপার্ট। কি করে ইহাদের জব্দ করিতে হয় সেই বুদ্ধি ভাষা আমার জানা আছে। আমি সেই বুদ্ধি ভাষা পরিবারকে নিয়ে লড়াই করব, বিচার পাইয়ে দেব। আপনারা প্রত্যেকটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন। আজকে সুজিত বা সুধীর বাবুর উপর হয়েছে, আগামীকাল তৃণমূলের Hindu, সিপিএম এর হিন্দুর উপরেও হবে। তাই সাধু সাবধান। আপনারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন পশু কাটার ছুরি দিয়ে। ওখানে হিন্দুদের সংখ্যা ষোলো পার্সেন্ট, খেজুরিতে হিন্দুদের সংখ্যা পঁচাশি পার্সেন্ট। আমাদের আমাদের দুর্বল ভাবলে হবে না। আজকে যেভাবে কাঁচা বাঁশের লাঠিতে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন, এই লাঠি আরো তৈরি করতে হবে, আরো তেল মাখাতে হবে লাঠিতে, এবং গ্রামে গ্রামে শঙ্খবাদন এবং গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই ভালো থাকবেন। আমি দুটোর পরে সব অবরোধ তুলে নেওয়ার আবেদন জানিয়ে পরিবারের পাশে থাকা, তাদের অর্থনৈতিক সাহায্য, আইনি সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমার কথা শেষ করলাম। Hindu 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 Hindu, জয় শ্রীরাম।
একটু সামনেটা শান্তনুদা, একটু সামনেটা ফাঁকা করে।
দাদা, দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে।
আজকে পাল্টা মিছিল
শুভেন্দুবাবু, সেই ভরসা আদালত।
আজকে Khejuri তে পাল্টা বন্ধ করে দিতে মিছিল করছে।
কোথায় ভাই? গোটা হেডিয়া থেকে দেখে এলাম, কিছু নেই। ওরা আপনার নিউজ এইটিনের চোখে পড়ে। সারাদিন তো এই পিসি পিসি বলে বাজনা বাজান, আপনার নিউজ এইটিনের চোখে পড়ে তৃণমূল। ওগুলো তৃণমূল নয়, মুসলমান।
তারা গ্রেপ্তার হলেন।
এই এই মিছিলে প্রচুর Hindu তৃণমূল আছে।
দাদা গ্রেপ্তার হলো আজকে।
ওরা মুসলমান, তৃণমূলের মুসলমান। আমার চোখে পড়েনি, সামনে আসতো। আজকে হিন্দুরা খালি হাতে আসেনি, কাঁচা মাছের লাঠি নিয়ে এসেছে।
দাদা গ্রেপ্তার হলো, যাবেন থানায়? গ্রেপ্তার হয়েছে।
পঞ্চাশ লাখ ব্যাপক বন্ধ হয়েছে। আমাদের লোকরা জেল খাটে। এখানে যারা দেখলেন মঞ্চে, সবাই তিন মাস চার মাস করে পাঁচ মাস করে জেল খাটে।
দাদা তৃণমূল নেতা ভয় পাচ্ছে।
সব ভয় করে লাভ নেই। নন্দীগ্রাম খেজুরির লোককে যত জেল খাটাবেন তত ঐক্যবদ্ধ হবে লোক। একুশে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজিকে, চব্বিশে দিয়েছে ছেচল্লিশ পার্সেন্ট, ছাব্বিশে একান্ন পার্সেন্ট ভোট দেব, ষোলোটা আসন নরেন্দ্র মোদীকে দেব এই জেলা থেকে। এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ।
ব্লক
মমতা কেরারা, মমতা খুনি, মমতা ভ্রষ্টাচারী।
দাদা তৃণমূলের ব্লক সভাপতি ভয় পাচ্ছেন, বলছেন আমাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে গতকাল রাতে।